फूल बुरुसी फूलिए गे बहार, फूल बुरुसी फूलिए गे बहार, झरनों को कल कल मेरो पहाड़, झरनों को कल कल मेरो पहाड़, फूल बुरुसी फूलिए गे बहार, झरनों।
শুভ সকাল চট্টগ্রাম। আজকে আমরা যাচ্ছি মিরিঞ্জা ভ্যালিতে। মিরিঞ্জা ভ্যালী লামার ভিতরে পড়েছে। চট্টগ্রাম থেকে সরাসরি লামায় কোনো গাড়ি যায় না। মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার জন্য প্রথমে আপনাদেরকে বহদ্দারহাট বাস টার্মিনাল অথবা কর্ণফুলী নতুন ব্রিজের এখানে আসতে হবে। এখান থেকে একশো সত্তর টাকার বিনিময়ে আপনারা চলে যেতে পারবেন চকরিয়া বাস টার্মিনালের কাছে। ওখান থেকে মাতামুহুরি গাড়ি রয়েছে, যা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছেড়ে যায়। ঢাকা থেকে আলীকদমের সরাসরি বাস সার্ভিস চালু রয়েছে। নন এসি ভাড়া আটশো পঞ্চাশ টাকা। আপনাকে নামতে হবে মিরিঞ্জা বাজার, যা আলীকদম থেকে মাত্র দশ থেকে বারো কিলোমিটার আগেই নামতে হবে।
সামনে কেরানির হাট, আর এই কেরানির হাটের বাম দিকে বান্দরবন, আর বরাবর যেই রুটটি চলে গেছে এটা কক্সবাজারের দিকে। এখান থেকে নিরানব্বই কিলোমিটার কক্সবাজার, টেকনাফ কক্সবাজার বামে বান্দরবন, আর বরাবর টেকনাফ আর কক্সবাজার।
প্রায় দুই থেকে আড়াই ঘন্টা আমাদের গাড়ি চালানোর পরে আমরা চলে আসি চকরিয়া পৌর বাস টার্মিনালের সামনে। আর এখান থেকেই মূলত লামা এবং আলীকদমের গাড়ি ছেড়ে যায়। আর এই যে চাঁদের গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো আপনারা চাইলে রিজার্ভ করে নিতে পারবেন। তাদের গাড়িগুলো সারাদিনের জন্য বারো হাজার টাকা তারা চার্জ করে থাকে। তারা অনেকগুলো স্পট ঘুরিয়ে দেখায়। চকরিয়া থেকে লামা, আলীকদম, থানচি, তমাতুঙ্গি পর্যন্ত তারা যে কয়টা স্পট রয়েছে তারা ঘুরিয়ে দেখাবে। বারো হাজার টাকা তারা চার্জ নিয়ে থাকে। বারো থেকে চোদ্দ জন সদস্য একসাথে যাওয়া যায়। সদস্য সংখ্যা বেশি থাকলে আপনারা চাইলে এই চাঁদের গাড়িতে করেও যেতে পারবেন।
আর এখান থেকেই
চকরিয়া পৌর বাস টার্মিনাল থেকে কক্সবাজারের দিকে দুই থেকে তিন কিলোমিটার সামনে এগিয়ে গেলেই হাঁসের দিঘি বাজার নামক একটি স্থান রয়েছে।
বাম পাশ দিয়ে এখান দিয়ে লামা, আলীকদম, থানচি এখান দিয়েও যাওয়া যায়। এবং এই যে দেখতে পাচ্ছেন মিরিঞ্জা ষোলো কিলো, লামা তেইশ কিলো, আলীকদম ছেচল্লিশ কিলো। হাঁসের বাজার থেকে এখান থেকে ভিতরে প্রবেশ করলেই এই অপরূপ দৃশ্য, আঁকা বাঁকা সড়কটি পাওয়া যায়। বাইকারদের জন্য অসাধারণ একটি জায়গা। মহাসড়কে গাড়ি চালানোর জন্য এক এক্সপিরিয়েন্স এবং পাহাড়ি এলাকায় জন্য অন্য ধরনের এক্সপিরিয়েন্স। রাবার বাগান, এটা হচ্ছে একটা রাবার বাগান।
রাবার গাছ দেখেন, রাবার সংগ্রহ করে এগুলোর থেকে, খুবই চমৎকার দেখেন, অসাধারণ।
চকরিয়ার দিক থেকে আসার পরে এটা মিরিঞ্জা বাজার। এই বাজারের এখানে আসার পরেই হাতের বাম পাশ দিয়ে এই সড়কটি ধরে পায়ে হাঁটার সড়ক, যদিও এখানে একটু ইটের রাস্তা রয়েছে, এই এই সড়কটি ধরে আপনাকে যেতে হবে একেবারে মিরিঞ্জা ভ্যালী বা মিরিঞ্জা পাহাড়ের দিকে। এই যে কাঁচা পথ, হাঁটার পথ ধরে উপরের দিকে উঠতে হবে। এই যে এখান দিয়ে বর্ষার পানি মূলত গড়িয়ে পড়ে, এই যে এই পথ ধরেই যেতে হবে। এখানে এক পাহাড়ি জনগোষ্ঠী তার বাচ্চা এবং জুম ফসল নিয়ে যাচ্ছে। কাদামাটির এই সড়কটি ধরে আপনাদেরকে উপরে উঠতে হবে। তবে বর্ষা হলে একটু সমস্যা হয়ে যায় এই পথ দিয়ে চলার জন্য। এই শীতের মৌসুমে এই পথটি জনপ্রিয়। অনেক রিসোর্ট রয়েছে এখানে, রিসোর্ট, কটেজ বা আপনার জুমঘর। মিরিঞ্জা ভ্যালির ভিতরে হাঁটতে হাঁটতে আপনারা এরকম অনেকগুলো দোকান পেয়ে যাবেন, চাইলে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে খেতে পারবেন।
আমরা এই কাঁচা পথ দিয়ে হাঁটতে হাঁটতে কিছু দূর এগিয়ে গেলেই আমাদের চোখের সামনে ভেসে আসে।
এখানে রয়েছে মেঘকুঞ্জন রিসোর্ট ভ্যালি লামা। এই বুকিং নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। আর এর পাশেই রয়েছে ডি ঝুরি রিসোর্ট। এই যে এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, দেখা যায় যে এই ফোন নাম্বারগুলো কন্ট্যাক্ট করে তারপরে আসবেন। সব থেকে নাম করা রিসোর্ট হচ্ছে এটি, Mirinja valley resort and restaurant. এর ভিতরে প্রবেশ করে আপনাকে রিসিপশন রয়েছে এখানে একটি, রিসিপশন থেকে তারপরে কটেজ বুকিং দিয়ে নিতে হয়। এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালী রিসোর্টের রিসিপশন।
রিসিপশনে যাওয়ার পরে আমরা জানতে পারলাম এখানে কোনো ঝুমঘর বা কটেজ কিছুই খালি নেই। তবে সে আমাদেরকে অনুরোধ করলো আপনারা ভিতরের অংশটি ঘুরে দেখার জন্য। আমরা তার অনুরোধ মোতাবেক তাদের এই মিরিঞ্জা ভ্যালির ভিতরে পরিবেশটা দেখার জন্য ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করে কিছু দূর হেঁটে গেলেই একটি ওয়াশরুম দেখা যায়। এর পাশেই রয়েছে একটি ছোট দোকান, এখানে প্রয়োজনীয় জিনিস ক্রয় করে খেতে পারবেন।
এই পথ ধরে আমরা মিরিঞ্জা ভ্যালী রিসিপশন দিয়ে ভিতরে প্রবেশ করার পরেই দেখা যায় যে এরকম দোলনা রয়েছে তার পাশে, এবং তার পাশে লেখা রয়েছে যে মিরিঞ্জা ভ্যালী।
আর ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই দোলনায় একটু দুলে নিলাম।
মেঘ আমাদেরকে ঘিরে ফেলতেছে, সাদা সাদা মেঘ এতক্ষণ অনেক দূরে ছিল, কিন্তু এখন আমাদের পাহাড়ে চলে আসতেছে। খুবই চমৎকার একটি দৃশ্য। ঝুমঘর, এগুলোকে ঝুমঘর বলা হয়, ছোট ছোট।
এখানে একটা গ্রুপ রয়েছে, তারা গান করতে রয়েছে এখন মিরিঞ্জা ভ্যালির ভিতরে। খুবই চমৎকার দৃশ্য, চোখ যায় যেদিকে ঝুমঘর আর কটেজ। কটেজগুলোর ভাড়া একটু বেশি হয়ে থাকে। খুবই চমৎকার, অন্ধকারে ছেয়ে গেছে, মেঘে ছেয়ে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না। এই অসাধারণ বিউটি পাবেন এই মিরিঞ্জা ভ্যালির ভিতরে। উড়ে উড়ে মেঘ যাচ্ছে, যেটা দেখা যাচ্ছে এখান থেকে একেবারে স্পষ্ট। এই যে মেঘগুলো উঠতেছে, দেখেন কি অসাধারণ দৃশ্য মিরিঞ্জা ভ্যালির ভিতরে, অসাধারণ, অপূর্ব।
যেহেতু আমরা মিরিঞ্জা ভ্যালির ভিতরে কোনো সিট পাইনি, তাই আমরা মিরিঞ্জা ভ্যালি থেকে বের হয়ে একটু সামনের দিকে হাঁটতে থাকি। হাঁটতেই আমাদের চোখে পড়ে এখানে একটি,
পাশেই রয়েছে এই তাদের Mirinja Valley resort and restaurant. যে খাবারগুলো অর্ডার করবেন এখান থেকে তৈরি করে তারা জুমঘর বা কটেজের ভিতরে সরবরাহ করে থাকে। আমরা এই কাঁচা সড়কটি ধরে মিরিঞ্জা ভ্যালির পরের যে কটেজটি রয়েছে, আর এটা হচ্ছে মারাইসা হিল। এই যে আমার সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মারাইসা হিলের। এখানে চাইলে আপনারা এই নাম্বার দেওয়া রয়েছে, গেট দিয়ে ঢুকলেই
এটা হচ্ছে মারাইসা হিলের রিসিপশন, যদিও এখন কেউ নেই। গত রাত্রে আমরা এখান থেকে পনেরোশো টাকার বিনিময়ে চার নম্বর ঝুমঘরটি ভাড়া নিয়েছিলাম, যেখানে আট থেকে দশজন থাকার মতো স্পেস রয়েছে। সাধারণত এই ঝুমঘরগুলো আড়াই হাজার তিন হাজার টাকা নিয়ে থাকে, তবে আমরা দুইজন ছিলাম, তাই তারা কনসিডার করে দেড় হাজার টাকা রেখেছিল।
এর পাশ দিয়ে এখানে একটি ভিউ পয়েন্ট রয়েছে কাঁচের গ্লাসের, খুবই চমৎকার। দেখেন পাহাড়গুলো এখন দেখা যাচ্ছে। এই যে লাভ পয়েন্ট, এইসব কটেজ রয়েছে, চাইলে আপনারা এগুলো ভাড়া নিয়ে থাকতে পারবেন, যদিও একটু ভাড়া বেশি হয়ে থাকে। আমার লাইফে আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, যে বাংলাদেশে এরকম জায়গা রয়েছে আমার কল্পনাই ছিল না। হোটেলের রিসিপশন এদিকে, এখান থেকে আসার পরে এই যে খুব চমৎকার একটি ভিউ পয়েন্ট রয়েছে, যা অসাধারণ। এখান থেকে পিছনে মেঘ আর মেঘ, ওই সুব্রত বা সাদা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব মেঘ, আর লাল লাল অনেকগুলো কটেজ রয়েছে, দেখেন খুবই চমৎকার। এই যে ওপাশে দেখা যাচ্ছে লাল লাল ছোট ছোট ঝুমঘর, এগুলো ঝুমঘর বলা হয় বা কটেজ, এগুলো রয়েছে। আর উঁচু উঁচু পাহাড়গুলো উঁচু মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, তার ভাঁজে ভাঁজে মেঘগুলো রয়েছে। খুবই মারাইসা হিল, চারিদিকে মেঘের ভেলা, পাহাড়ের মাথায় মাথায় মেঘ। এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, এখান থেকে সূর্যটা একেবারে স্পষ্টভাবে দেখা যায়। সবাই আসছে এখানে ছবি তোলার। যতদূর চোখ যায় মেঘ আর মেঘ, সাদা মেঘের ভেলা, যা নিজ চোখে না দেখলে আসলেই বোঝানো যাবে না। সব মেঘ মেঘ জমে রয়েছে পাহাড়ের বাজে বাজে, আর উঁচু উঁচু পাহাড়গুলো উপরে উঠে রয়েছে, এর নিচে এই মেঘগুলো জমে রয়েছে। আপনারা এই দৃশ্যটা দেখতে হলে অবশ্যই এই মিরিঞ্জা ভ্যালিতে আসতে হবে। ছোট ছোট কটেজগুলো দেখা যাচ্ছে, এই সব লাল এগুলোকে কটেজ এবং ঝুমঘর। ওদিকে সুখিয়া ভ্যালি ওপাশে এবং মিরিঞ্জা ভ্যালী নদীর এপাশ এবং ওপাশ। মারাইচা হিলে এই পথ ধরে আসার পরে আমাদের এই রুমটি রুমটি মেবি চার নম্বর জুমঘর বলা হয়। রুমের ভিতরের অংশ এই এভাবে বিছানা দেওয়া থাকবে, পাঁচ সাতজন দশজন একসাথে থাকা যায়। এই রুমগুলোর ভাড়া হয়ে থাকে আড়াই হাজার তিন হাজার টাকার মতো। বাঁশের চাটাই দিয়ে বেড়া দেওয়া এবং উপরে ছন বাঁশ দিয়ে গাছ দিয়ে তৈরি করা। অসাধারণ দৃশ্য। মেঘ যতদূর দেখা যাচ্ছে মেঘ এবং রৌদ্র খেলা চলতেছে। এটা একটি জুম ঘর। গত রাত্রে এখানেই আমরা রাত্রি যাপন করেছি।
গুড বাই মারাইচা হিল হোটেলের চেক আউট করে আমরা এই কাঁচা পথটি ধরে হেঁটে চলে যাচ্ছি।
এক ভদ্রমহিলা সে একটি বড় ঝুড়ি নিয়ে যাচ্ছে, দেখেন তার সাথে বাচ্চাও রয়েছে। সকালবেলা এই বাজারটা বসে, এটা পাহাড়ি বাজার, মিরিঞ্জা বাজার। ফল ফলাদি নিয়ে আসতেছে দেখেন ঝুড়ি ঝুড়িতে করে। মিরিঞ্জা বাজারে এখানে একটি পার্কিং এর ব্যবস্থা রয়েছে, একশো টাকার বিনিময়ে চাইলে আপনারা মোটর সাইকেলটিও রাখতে পারবেন তাদের অধীনে। এই যে এখানে পার্কিং করে রাখতে পারবেন। এই যে আমার গাড়িটা এটার ভিতরে।
মিরিঞ্জা বাজার থেকে মাত্র এক কিলোমিটার দূরেই রয়েছে কিছুক্ষণ ভিউ পয়েন্ট। আমরা এই মিরিঞ্জা বাজার থেকে যাচ্ছি সেদিকে।
এদিকে মিরিঞ্জা বাজার, এই মিরিঞ্জা বাজারের থেকে এক কিলোমিটার নিচের দিকে আসলেই আলীকদমের দিকে যাওয়ার পথের মধ্যে এই একটি ভিউ পয়েন্ট পাবেন, যেটার নাম হচ্ছে কিছুক্ষণ ভিউ পয়েন্ট। খুবই চমৎকার একটি জায়গা। এই যে এখানে দাঁড়ালে মিরিঞ্জা পাহাড়ের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন।
মিরিঞ্জা এপিসোডে এ পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।